একটা সাগর যেখানে কেউ ডুবতে পারে না, মানুষ হাত পা ছড়িয়ে পানিতে ভাসে কোনো লাইফ জ্যাকেট ছাড়াই। চারপাশে চকচকে লবণের পাহাড় আর বাতাসে ভাসে এক অদ্ভুত নীরবতা। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে নিচু জায়গায়, Dead Sea বা মৃত সাগরে। কিন্তু নাম মৃত হলেও এর মধ্যে কেউ মারা যায় না। Dead Sea মধ্যপ্রাচ্যের দুই দেশ জর্ডান ও ইসরায়েলের মাঝখানে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে নিচু বিন্দু, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো মিটার নিচে। Dead Sea আসলে কোনো সাগর নয়, এটি একটি লবণাক্ত হ্রদ, যেখানে লবণের ঘনত্ব সমুদ্রের পানির চেয়ে প্রায় দশ গুণ বেশি। তাই এই পানিতে ডুবে যাওয়া অসম্ভব। এখানে সবাই সহজেই ভেসে থাকতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার, আপনি যদি এখানে গিয়ে মোবাইল ফেলে দেন, সেটা ডুবে যাবে না, ভেসে থাকবে। এখানকার বাতাসে অক্সিজেনের মাত্রা বেশি, তাই হাঁপানির রোগীরা এখানে আরাম অনুভব করেন। বলা হয় এই হ্রদের চারপাশেই ঘটেছিল নবী লূত আলাইহিসসালামের কওমের ধ্বংসের কাহিনী। ইতিহাসবিদদের মতে তারা বসবাস করত sodom ও gomorrah নামের শহরে, যা আজকের ডেড সিয়ের দক্ষিণ অঞ্চলে অবস্থিত ছিল। যখন সেই জাতি সমস্ত সীমাকে অতিক্রম করল, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন আর মুহূর্তেই সেই শহর উল্টে দিলেন। তাদের উপরে বর্ষিত হল জ্বলন্ত পাথর আর লাভার বৃষ্টি। আজ Dead Sea শুধু দেখার জায়গা নয়, বরং ডেড সি এর মাটি ও পানি ব্যবহার করা হয় স্কিন কেয়ার আর মেডিসিনে, কারণ এতে আছে প্রচুর ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য প্রাকৃতিক খনিজ। ক্লিওপেট্রা, যিনি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত রানীদের একজন, তিনি নাকি ডেড সি এর কাদা দিয়ে ত্বক পরিচর্যা করতেন। Dead Sea ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। প্রতি বছর প্রায় এক মিটার করে এর পানির স্তর নিচে নেমে যাচ্ছে। তাই যদি কখনো সুযোগ পান, এই রহস্যময় হ্রদের নীল সাদা সৌন্দর্য নিজের চোখে দেখে আসুন।